যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক সিটি মেয়র নির্বাচনে এবার ইতিহাস রচিত হয়েছে। শহরটির বাসিন্দারা তাদের অভিভাবক হিসেবে ডেমোক্রেট প্রার্থী জোহরান মামদানিকে বেছে নিয়েছেন।
Should we believe? I said,
মাত্র ৩৪ বছর বয়সী মামদানি শুধু নিউ ইয়র্কের ইতিহাসেই কনিষ্ঠতম মেয়র নন, তিনি হলেন শহরটির প্রথম মুসলিম মেয়র। এই জয় পেতে তাকে বেশ কাঠখড় পোহাতে হয়েছে, কারণ নির্বাচনী প্রচারের সময় সরাসরি তার বিরুদ্ধে অবস্থান নিয়েছিলেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এছাড়া মামদানিকে আলোচনা ও আক্রমণের মুখে পড়তে হয় বয়স, অভিজ্ঞতা ও প্রগতিশীল নীতির কারণে। মামদানি নিজেকে একজন ডেমোক্রেটিক সোশ্যালিস্ট হিসেবে পরিচয় দেন। তিনি উগান্ডার শিক্ষাবিদ মাহমুদ মামদানি ও ভারতীয় চলচ্চিত্র নির্মাতা মীরা নায়ারের সন্তান। ৭ বছর বয়সে মামদানি নিউ ইয়র্কে চলে আসেন এবং বোর্ডিন কলেজ থেকে আফ্রিকানা স্টাডিজের স্নাতক সম্পন্ন করেন। অবিস্মরণীয় জয়ের পর পরিবারের সদস্যদের নিয়ে উপস্থিত হন ব্রুকলিন বোরোর এক অনুষ্ঠানে। মামদানি নিউ ইয়র্কের তরুণ ও নতুন প্রজন্মের ভোটারদের মধ্যে ব্যাপক সমর্থন তৈরি করতে পেরেছিলেন। এর কারণ হল গাজা ইসরায়েলের যুদ্ধ নিয়ে নিজেদের কঠোর সমালোচনামূলক অবস্থান। ২০২৪ সালের ৩১ অক্টোবর এক্স হ্যান্ডলে তিনি লেখেন, আমি সবসময় স্পষ্ট ভাষায় এবং সত্যের ভিত্তিতে বলব, ইসরায়েল গাজায় গণহত্যা চালাচ্ছে। মামদানির প্রচার প্রচারণায় একটি গুরুত্বপূর্ণ মুহূর্ত আসে ২০২৪ সালের ডিসেম্বরে এক সাক্ষাৎকারে। তাকে প্রশ্ন করা হয়, যদি ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু নিউ ইয়র্কে আসেন তিনি কি করবেন? মামদানি স্পষ্ট উত্তর দেন, Netanyahu new ইয়র্কে এলে মেয়র হিসেবে আমি তাকে গ্রেফতার করব।
In the same way, I do think
এই শহরে আমাদের মূল্যবোধ আন্তর্জাতিক আইনের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ।
morality, we understand
এবার আমাদের কার্যক্রমও সেই অনুযায়ী হওয়া উচিত।
delicate. In my time in state office,
তবে ফিলিস্তিনিদের প্রতি মামদানি সমর্থন দেওয়ায় তার সঙ্গে কিছু ইহুদি গোষ্ঠীর সম্পর্ক জটিল করে তোলে। নিউ ইয়র্ক সিটি ইসরায়েলের বাইরে বিশ্বের সবচেয়ে বড় ইহুদি সম্প্রদায়ের আবাসস্থল। সেই সুযোগটাই লুফে নিয়েছিলেন নিউ ইয়র্ক অঙ্গরাজ্যের সাবেক গভর্নর ও স্বতন্ত্র প্রার্থী অ্যান্ড্রু কুমো। ইহুদিদের বিরুদ্ধে মামদানির বিদ্বেষ আছে বলে প্রচারণা চালিয়েছিলেন কুমো। যদিও ২০২৫ সালের জুনে এক সাক্ষাৎকারে ইসলাম বিরোধী হুমকির প্রসঙ্গে মামদানি বলেন, এই শহর বা দেশে ইহুদি বিদ্বেষের কোনো স্থান নেই। তিনি বারবার জোর দিয়ে বলেছেন যে তার সমালোচনা কেবল মার্কিন ও ইসরায়েলি সরকারের নীতি সম্পর্কে, এই ইহুদি সম্প্রদায়ের বিরুদ্ধে নয়। তবে সব বাধা পেরিয়ে অভাবনীয় জয় পেয়েছেন জোহরান মামদানি। এবারের মেয়র নির্বাচনে ৭,৩৫,৩১৭ আগাম ভোট দিয়েছেন, যা প্রেসিডেন্ট নির্বাচন ছাড়া অন্য কোনো নির্বাচনে নিউ ইয়র্ক শহরে এটি সর্বোচ্চ আগাম ভোট পড়ার ঘটনা।